ফ্রেন্ডস, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিওতে চলেছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অবশ্যই তোমাদের যে রিক্রুটমেন্টটা নিয়ে আমি কথা বলতে চলেছি সেটি হচ্ছে recruitment to the post of Sub Inspector and Sub Inspector Unarmed Branch and Sub Inspector Armed Branch and Sergeant in Calcutta Police two zero twenty three. অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা, এটার যেটা তোমাদের সামনে কিন্তু অনস্ক্রিনে আমি রয়েছি, ঠিক আছে। এই রিক্রুটমেন্টটা নিয়ে কি আপডেট কালকে ডেপুটেশনে উঠে এসেছে সেটা নিয়েই কিন্তু আজকে এক প্রস্ত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো গতকালকে তোমাদের যে রিক্রুটমেন্টটা চলছে তোমরা জানো, তো সেই এই যে সরি যে রিক্রুটমেন্টটা নিয়ে আমি কথা বলছি, গতকালকে যে একটা দল ডেপুটেশন দিতে গেছিলো সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে, ঠিক আছে, যেটা wbp motivation সবার আগে আপডেট দিয়ে দিয়েছিল, ঠিক আছে। যখন ফার্স্ট তোমাদের ফর্ম ফিল আপ হয় তারপরেই কিন্তু আমি ভিডিও করে বলেছিলাম তোমাদের এই রিক্রুটমেন্টটার এক্সাম কিন্তু দু হাজার তেইশে কোনোভাবে কিন্তু হবে না। তো অনেক বড় বড় ইউটিউবার চ্যানেল রয়েছে, ঠিক আছে, তোমরা সেখানে ভিডিও দেখেছিলে প্রায়শ এবং আমাকে ইনফ্যাক্ট অনেক গালিগালাজ করা হয়েছিল ভিডিওটা করেছিলাম বলে, বলেছিল আপনি নাকি কিছু জানি না, ভিউজ পাওয়ার জন্য ভিডিও বানাই। তো আলটিমেট আলটিমেট কালকে ডেপুটেশনে আজ থেকে প্রায় তোমাদের জন্য মাস চারেক আগে যে আপডেট দিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু কালকে তোমাদের সামনে মিলে গেছে। ইনফ্যাক্ট মোটামুটি কুড়ি দিন আগেও একটা লাস্ট ভিডিও করেও সেখানে আমি বলে দিয়েছিলাম এক্স্যাক্টলি তোমাদের ডেট কবে নাগাদ হতে পারে, ঠিক আছে, সেটার পরীক্ষা। তো মোটামুটি কালকে ডেপুটেশনে কিন্তু স্পষ্ট ভাষায় সেটাই কিন্তু বলা হয়েছে। তো এখন হয়তো অনেক অনেক রকম কথা বলতে পারে, ঠিক আছে, অনেক ভিডিওতে সেখানে বলতে পারে, কিন্তু আলটিমেট wbp motivation তোমাদের জন্য কিন্তু সঠিক আপডেট সবার আগেই এতদিন দিয়ে এসেছে এবং ইন ফিউচারও দেবে। কিন্তু তোমাদের এই তো যাই হোক, আজকে তোমাদের সামনে বলে দিচ্ছি, গতকাল ডেপুটেশন এটাই বলা হয়েছে রিক্রুটমেন্টটার কিন্তু এক্সাম তোমাদের হতে চলেছে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের ফার্স্ট উইকে, ঠিক আছে। তো যতটা আপডেট আমার কাছে রয়েছে টেন্টেটিভ এই ডেটটায় এখনও পর্যন্ত কিন্তু টিল now fixed করা রয়েছে, এই ডেটেই কিন্তু তোমাদের এক্সাম হতে চলেছে, ঠিক আছে। কত ফর্ম ফিল আপ করেছে সেটাও বলে দিয়েছি অলরেডি তোমাদের। তো এছাড়াও বলে দিচ্ছি তোমাদের যে নতুন ভ্যাকান্সি কেপিএসআই যেটা আসছে সেটা কিন্তু এই মানে এই পরীক্ষাটা হওয়ার পরেই কিন্তু তোমাদের নতুন বিজ্ঞপ্তি আসবে, সেটা কিন্তু অলরেডি আপডেট দিয়ে দিয়েছি, সেটা চাইলেও তোমরা দেখে নিতে পারো। যেটা কিন্তু ছশো পঞ্চাশ প্লাস একটা ভ্যাকান্সি আসছে, যেখানে কিন্তু ফিমেলদের একশো প্লাস একটা ভ্যাকান্সি কিন্তু থাকবে। ভ্যাকান্সিটা ইনক্রিজও হওয়ার একটা চান্সেস কিন্তু রয়েছে, এখন থেকে অ্যাডভান্স বলে দিলাম তোমাদের, এমনটাও খবর রয়েছে ভ্যাকান্সিটা কিন্তু ইনক্রিজও হতে পারে, ঠিক আছে। তো এই পরীক্ষাটা হওয়ার পরে পরেই কিন্তু তোমাদের কেপিএসআই এর নতুন রিক্রুটমেন্ট কিন্তু আসবে, এর আগে কিন্তু আসবে না। ওকে, তো এটুকুই আপডেট আজকে তোমাদের সামনে দেওয়ার ছিল। আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরেও যদি মনে হয় এই চ্যানেলটাকে তোমাদের বড় করা উচিত, এই চ্যানেলটার সঙ্গে তোমাদের জুড়ে থাকা উচিত, তাহলে কি করতে হবে, বেশি করে তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে, যত হোয়াটসঅ্যাপ ফেসবুক যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে ভিডিওটা বেশি করে শেয়ার করতে হবে। এবং তোমাদের কাছে যদি মনে হয় এই অরিজিৎ দা তোমাদের জন্য পাশে রয়েছে, তোমাদের পাশে থাকবে, তোমাদের জন্য মানে হেল্প করে থাকে, কোনো ব্যাচ কোর্স কোনো প্রমোশন ছাড়া তোমাদের জন্য পাশে থাকে, পাশে রয়েছে, ঠিক আছে, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে তোমাদের কিন্তু বেশি করে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেল যত বড় করবে তত কিন্তু ইনফরমেশান সবার আগে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তোমরা দেখতে পাবে যে এই ভিডিও করার পরে পরেই অনেক চ্যানেল এটা নিয়ে ভিডিও বানায়, তোমরা সেটা দেখে নিয়েছো, ঠিক আছে, তাই না? সবার আগে কিন্তু আপডেট এই চ্যানেল থেকে দেওয়া হয়। তবুও তোমাদের কি হয়, অনেক বড় বড় চ্যানেল যেগুলো বলে সেগুলো নিয়েই কিন্তু আমি আমাকে নিয়ে তোমরা কমেন্ট করো। যাই হোক, তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। চলো ভাই, টাটা, গুড নাইট।